হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে সকাল এখন 5:30 বাজে, তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। তবে আজকে না অনেক বেশি সকালে উঠেছি। তবে এই কটা দিন কিন্তু আমি একদমই সকাল সকাল উঠছিলাম না, কারণ 7:30 7টার কমে একদমই উঠছিলাম না, যেহেতু বৃষ্টি হচ্ছে আর বাইরে ওয়েদার একদম ঠান্ডা। আর ঘরেতে না মানে আমাদের জানলা দুদিকেই দেওয়া আছে এবং দরজা দিয়ে দিলে আর বাইরে কখন সকাল হচ্ছে সেটা কিন্তু বোঝা মুশকিল। তবে মা যেহেতু তাড়াতাড়ি উঠে পড়ে, মাই বুঝতে পারে যে কখন কি হচ্ছে। তো মা আমাকে রোজই সকালবেলা কিন্তু তোলে, আমি নিজে থাকতে উঠতে পারি না, এই আর কি ব্যাপার। তো তারপরে দেখুন এইদিকে আমি সব কিন্তু জামা কাপড়গুলো কালকে রাত্রে মশারির উপরে দিয়ে দিয়েছিলাম, কারণ এখানে অঝরে বৃষ্টি হচ্ছে আর সব জামা কাপড় ভিজে, কোনো জামা কাপড়টাই শুকায়নি, তবে পরার খুবই অসুবিধে। তো সেই কারণে কী করেছিলাম, সব জামা কাপড় মশারির উপরে উপরে দিয়ে দিয়েছিলাম, সারা রাত পাখা চলেছে তো শুকিয়ে গেছে। তো তারপরে উঠেই ওগুলো আমি সরিয়ে দিলাম, তো এখনও গোছানো হয়নি, শুধু এমনি সরিয়ে দিয়েছি। তো তারপরে এদিকে বালিশগুলোকেও গুছিয়ে নিলাম, তো তারপরে মশারিটাকে গুছিয়ে নিয়ে এখন বিছানার চাদরটাকে কিন্তু ঝেড়ে নিচ্ছি। আর বিছানার চাদরটা না কাচতে হয়ে গেছে, কিন্তু এখন তো কাচতে পারবো না, যেহেতু বৃষ্টি হচ্ছে, শুকো দেওয়ার জায়গা খুবই মানে আমাদের শর্ট, তো সে কারণে শুকো দিতে পারবো না, আর শুকাবেও না। সব সময় বৃষ্টি হলে কি আর জিনিস শুকায়? আর এত বড় চাদর না ঘরেতে দিলে জলেতে ভর্তি হয়ে যাবে, আর যেহেতু মাটির ঘর আরোই অসুবিধে। তো সে কারণে এখন কাচবো না, দেখি মহালয়ের পরে কেচে দেবো। আর যেহেতু পুজো একদমই খুব সামনে, তো খুবই চিন্তা, যেহেতু পুজোর সময় একটু কাচাকুচি তো করতেই হবে, কিন্তু যদি এরকম বৃষ্টি হয় তো কাচাকুচি তো কিছু হবেই না। তবে ঘরটা পরিষ্কার করব। আর আমি না ভাদ্র মাসে ঘর পরিষ্কার একবার করেছিলাম, গোটা ঘর নাবিয়ে নেতা দিয়েছিলাম, তো সে কারণে ঘরটা তো দেখতে বেশি খারাপ লাগেনি, তবে কিন্তু ধুলো পড়েছে, তো ধুলো ঝুল এগুলো তো করতেই হবে। আর সকালবেলা গোপুসোনাদের একটু মুখগুলো দেখিয়ে দিলাম, যেহেতু বাচ্চাগুলো ঘুমাচ্ছে, তো ওদেরকে না খুব সকালে এখন তুলি না, ঠান্ডার ওয়েদার বলে। তো তারপর ওদেরকে দেখিয়ে আমি কিন্তু ঘর থেকে সিলিন্ডারটা বাইরে বার করে দিলাম। রাত্রিরে না সিলিন্ডারটা ঘরের মধ্যেই থাকে, আর দিনের বেলা আবার বার করে দিই, আর সেই একবারে রাত্রিরে তুলি।
তো এদিকে মা কিন্তু বাইরে থেকে একটু ঘুরে এসে, যেহেতু এখন বৃষ্টিটা পড়েনি, তো মা বাইরে থেকে ঘুরে এসে এখন মা বসে আছে। তো আমি মাকে বললাম তুমি বসো, আমি কাজগুলো করে নিই, তারপরে এসে কিন্তু চা করে দেবো। আর মা বললো ঠিক আছে, আমি এখন বসে আছি আর আমার এখন চা খেতে ভালো লাগছে না, তুমি যখন আসবে একবারে চা করবে, দুজনে খাবো। তো সেই কারণে আমি সব ঘরদোর একদম ঝাড় দিয়ে নিচ্ছি। তবে না এখন মানে বৃষ্টির সময় গোটা ঘরটা ন্যাতা দিতে হয় না, তো সে কারণে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এমনি সময় আমি গোটা ঘরদোর ন্যাতা দিই প্রত্যেকটা দিন, তবে বৃষ্টির সময় ন্যাতা দিলে সবারই একটু অসুবিধে, যেহেতু ঘরে বাচ্চা আছে এবং সবাই বেরোতেও হবে, তো ভিজে জিনিসটা শুকাতেও চায় না, আর একদম সেই চটা উঠে আরও খারাপ দেখতে লাগে। তো এই কারণে পুরোটা ন্যাতা দিই না, শুধু বৃহস্পতিবার দিনটা দিয়েছিলাম। তো যাই হোক করে শুকিয়ে গিয়েছিলো, তবে রোজ রোজ দিলে কিন্তু শুকাতে চায় না। তো যাই হোক ঝাঁট ফাঁট দিয়ে ন্যাতা ফ্যাতা দিয়ে একবারে আপনাদের সামনে কিন্তু আসছি। আর এই যে এখন আমার গা ধোয়া হয়ে গেছে। তো সকালবেলা চানটা করিনি, কারণ যেহেতু বৃষ্টি পড়ছে মাথায় এমনিতেই বৃষ্টির জল পড়েছে, আর তারপরে যদি চান করি তাহলে তার দেখতেই হবে না। তো তারপরে একটু চা করে নিলাম দু মায় বেটিতে খেয়ে, তারপরে কিন্তু একটু আমি বাইরে থেকে ঘুরে আসবো, যেহেতু সকালবেলা আর কোনো কাজ নেই এখন, তো একটু দেখি বাইরে হাঁটাহাঁটি করে আসি, তারপরে এসে গোপুসোনাদের তুলব। আর এখন ওদেরকে ঘুম হচ্ছে যখন না, তখন একটু ভিডিও করেছিলাম। আর মুখগুলো কিন্তু খুব মিষ্টি দেখতে লাগে। তো যেহেতু ঠান্ডার ওয়েদার, সে কারণে একটা করে হালকা চাদর দিয়ে দিয়েছি গায়েতে, যাতে ঠান্ডা না লাগে। আর যেহেতু সারা রাত পাখা চলেছে, তো সেই কারণে তো তারপরে ঘুম থেকে তুলে ওদেরকে একটু জল বিস্কুট আর দুটো নিমকি দিয়েছি। তো এখন খেয়ে নিই, ততক্ষণে আমার ওদের বিছানাগুলো গুছিয়ে নিই, যেহেতু ওদের ঘুম থেকে ওঠার পর এই যে বিছানাপত্র একদম পাহাড় পড়ে থাকে, সেগুলোকে আমাকে গোছাতে হবে। আর গুছিয়ে না রাখলে না একদম দেখতেও বাজে লাগে ঘরটা, আর এলোমেলো হয়ে থাকে, তখন ঘুমানোর সময় তখন আর কিছু জিনিস পাওয়া যায় না। আর এই যে চুবড়িটা দেখছেন, এটার মধ্যেই আমি ছোটোখাটো জিনিসগুলো ওদের রাখি, যাতে আমার সময়তে খুঁজতে না হয় আর পেয়েও যায়। আর এই যে সব গুছিয়ে গুছিয়ে রাখছি, তবে আমার একটা ঘরের মধ্যে তো একটু গুছিয়ে রাখলে বেশ ভালোই হয়, খারাপ হয় না। তো সব কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর যে জামা কাপড়গুলো রাত্রে মিলে দিয়েছিলাম সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, তো সেগুলোও এখন পাট করে গুছিয়ে রেখে দিচ্ছি, যেহেতু এখন দরকার নেই, আর দরকার যখন হবে তখন আবার নেবো।
তো এদিকে মায়ের দুটো কাপড় ছিল, তো দুটো কাপড়ই কিন্তু শুকিয়ে গেছে। একটা কাপড় অনেক আগেই শুকিয়ে গেছিলো, তবে পাড়গুলো ভিজেছিল। তো পাড়ের জন্যই আমি মেলে দিয়েছিলাম যাতে পাড়গুলো শুকিয়ে গেলে ওই কাপড়টা পরে অন্তত পরতে পারবে। তো সবই মোটামুটি শুকিয়ে গেছে। তো সারা রাত পাখা চলেছে না, ওই জন্য। তো কালকেও ভাবছি যে জামা কাপড়গুলো আর শুকাবে না, সেগুলো সবই মিলে দেবো, তাহলে শুকিয়ে যাবে। আর এইভাবেই না শুকাতে হবে যতদিন বৃষ্টি হচ্ছে, নাহলে বাইরেতে একদমই কাপড় জামা মিলতে পারছি না। আবার ঘরের মধ্যেও বেশি জায়গা নেই যে কাপড় জামা মিলব। তবে আমার ছেলেদের না জামা কাপড় এই কটা দিন আমি ধুইনি, কারণ শুকোতে দেওয়ার জায়গা নেই, তো সেই কারণে। তবে সব কিছু আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, একবারে সব ধুয়ে দেবো। তো চলুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব কাজই প্রায় শেষ। তো এবার ভাবছি একটু আলুর তরকারি করে নেবো, কারণ হচ্ছে সবাই তো মুড়ি খাবে আর অনেকটা বেলাও হয়ে যাচ্ছে। তো এখন আমি একটু আলু নিয়ে বসে পড়েছি কাটতে। তবে একটাই আলু নিয়েছি, যেহেতু মা আর ছেলেরা খাবে। আমার না পান্তা ভাত আছে, মানে কালকে রাত্রে অনেকটা ভাত হয়ে গেছিলো, তো আমি বেশি ভাত খাইনি, অল্প করে রেখে দিয়েছিলাম। আর সেই ভাতটাই এখন আমি খেয়ে নেবো, সকালে ফেলবো না। তবে ছেলেদেরকে তো ঠান্ডা ভাত তো দেওয়া যায় না, আর মাও ঠান্ডা ভাত খেতে পারে না। তো সেই কারণে ভাবলাম ওদের জন্য একটুখানি আলুর তরকারি করে দিই, ওরা মুড়ি খেয়ে নেবে আর আমি ভাতটা খেয়ে নেবো। আর এদিকে মাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আরেকটা আলু দিয়ে দেবো, মা বললো দিয়েই দাও, ওই ছোটো আলুটা রেখে আর কী করবে, দিয়েই দাও। তবে এত অনেকটাই তরকারি হয়ে গেছে, কিছুটা তরকারি খাওয়ার পরও রয়ে গেছিলো। তো এই যে এখানে এখন আমি গ্যাসটাকে চালিয়ে দিলাম। চালিয়ে দিয়ে একটুখানি কড়াইয়ে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে তরকারিটা কিন্তু বসিয়ে দেবো। আর শুকনো লঙ্কাটা নেই, তো তার বদলে না কাঁচা লঙ্কাই দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কাই দিলেও একটু বেশ তরকারিটা ঝাল ঝাল হবে। তবে বেশি ঝাল কেউই খায় না, মা তো ঝাল না হলে ওই তরকারি মানে তরকারি না ঝাল হলে তখন কী করে কাঁচা লঙ্কা কামড়ে খেয়ে নেয়। তবে আমার ছেলেরা যেহেতু মানে ঝাল একদমই খেতে পারে না, তো সেই কারণে তরকারি আমাদের এরকমই হয়, যার যখন ঝালের প্রয়োজন হয় সে তখন লঙ্কা কামড়েই খায়। আর আমি এমনিতে ঝাল খাই না, তো আমার কোনো ব্যাপার না। তো যাই হোক, তরকারিটা ভালোভাবে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। তো আলুগুলোকে ভেজে নিই, তারপর কিন্তু জল ঢেলে দেবো। তারপরে এদিকে যতক্ষণ আলুর তরকারিটা হবে ততক্ষণ আমার ছেলেদের একটু তেল দিয়ে গা হাত পা মালিশ করে দিই। আর এই যে ঠান্ডার ওয়েদার না, ওদের শরীর একদম ঠান্ডা হয়ে গেছে, তো সেই কারণে সব কিছু করে কাটে। তারপর ওদের গা হাত পা মালিশ করে ওদেরকে চান করিয়ে।
তো চলুন এবার ওদেরকে চানটা করিয়ে দিই। আর একটু না বৃষ্টিটা থেমেছে, হালকা রোদ বেরিয়েছে বাইরে, তো সে কারণে মা কিন্তু আর ঘরে নেই, মা একটু বাইরে ঘুরতে গেছে, যেহেতু দুদিন ধরে না বেরোতে পারছিল না একদমই, আর ঘরের মধ্যে থেকে কিন্তু বিরক্ত লাগছিল, সে সবারই একটু বিরক্ত লাগছিল। আর যেই না দেখেছে রোদ করেছে, তো তাড়াতাড়ি করে ওদেরকে চান করে ওদের সব জামা কাপড় যেগুলো এতদিন ধরে পরছিল দুদিন ধরে, সেই সব জামা কাপড় যে জড়ো করা ছিল সব একদম সার্ফের মধ্যে দিয়ে আর ভালোভাবে কিন্তু কেচে নিচ্ছি। আর তারপরে কাণ্ড হয়েছে যে রোদ করা বন্ধ হয়ে গেল, তারপরে কিন্তু অঝরে বৃষ্টি, তো সব জামা কাপড় কোথায় দেবো না দেবো সেই সব নিয়েই টেনশান হচ্ছিলো। তবে টেনশান করে তো আর কিছু হবে না, যেটা করে ফেলেছি। তবে এই যে জামা কাপড়গুলো একদম সুন্দরভাবে কেচে নিচ্ছি। আর গোপুসোনাদেরও ছোটো ছোটো জামা কাপড়গুলো আর প্যান্টগুলো সব একদম কেচে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একদম সুন্দরভাবে কিন্তু আমি সব কিছু করলাম। তারপরে মনটা খারাপ হয়ে গেল যখন বৃষ্টিটা এসে গেল। আমি ভেবেছিলাম সব কটকটে রোদ করলে একদম শুকিয়ে যাবে, তো বেশ ভালোই হবে। তবে বেশি দিন কী বলুন তো, অনেক জামা কাপড় জড়ো করে রাখলে পরে কিন্তু শুকোতে দিতে খুবই অসুবিধে। তো যেহেতু আমাদেরও সব শুকাবে, ওদেরও সব শুকাবে, আর একটুখানি জায়গার মধ্যে কত কী দেবো, তো সেই ভেবেই আরও কাচলাম। তারপর বৃষ্টিটা হয়ে সব ম্যাচাকার করে দিল। তো এইখানে এই যে এক বালতি জল নিয়ে নিয়েছি, তারপর সব জামা কাপড়গুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে এই জলটাকে ফেলে দেবো, ফেলে দিয়ে আবারও কিন্তু জল নিয়ে ওর মধ্যে একটুখানি সুথল দিয়ে দেবো, সুথল না স্যাভলন, সরি স্যাভলন দিয়ে দেবো। তো স্যাভলন দিলে বেশ গন্ধটা আমার ভালোই লাগে। আর এই বর্ষার সময় না জামা কাপড়ে একটু গন্ধ ছাড়ে, তো সে কারণেই স্যাভলনটা দিয়ে দিলে কিন্তু খুব ভালোই লাগে। আর ডেটলটাও ভালো, তবে ডেটলটার থেকে না আমার স্যাভলনটাই একটু বেশি ভালো লাগে। আর আমি কিন্তু সবার জামা কাপড়ে দিই না, শুধু ওদের জামা কাপড়েই দিই, যেহেতু ওদের বাচ্চাদের জামা কাপড় একটু বেশি নোংরা হয় আর বেশি একটু গন্ধ ছাড়ে, তো সে কারণে আর কি। তো লোক যদি কোলে নেয় তখন বলবে যে এর মা হয়তো জামা কাপড় ধুয়ে দেয় না বা কেচে দেয় না, এরকম গন্ধ ছাড়ছে, তো সেই জন্যেই আর কি এটা দেয়া। তো ভালোভাবে এখন জামা কাপড়গুলো নিগড়ে নিলাম। তো তারপরে ঘরে এসে ওদেরকে কিন্তু জলখাবারটা খাইয়ে দিচ্ছি। তো এদিকে একটা থালায় মায়ের বেড়ে নিয়েছি আর একটা থালায় ওদের নিয়ে নিয়েছি। তো মায়েরটা মাকে দিয়ে দেবো, ওদেরটা ওদেরকে দিয়ে দেবো। তারপরে এবার আমি রান্না বসাবো। আর আজকে না রান্নার সেরকম কিছু জোগাড় নেই, তা যে শুধু ডাল আলু ভাতে।
তো তারপরে রান্নাবান্না করে সব কিছু বাসন টাসন যা পড়েছিল জলখাবারে সবে, তো সব বাসন টাসন ধুয়ে এসে এখন বসে ওদেরকে ভাত দিয়েছি। এদিকে আলু সেদ্ধ ভাত আর কুমড়ো ভাজা, আর এদিকেও মাকেও দিয়েছি সেম খাবার। তো মা নিচে খাচ্ছে, ওরা ওপরে খাচ্ছে, আর আমি চুপচাপ বসে আছি। তো সবার খাওয়া দাওয়া হলে আমি কিন্তু ওদেরকে ঘুম পাড়িয়ে তারপরে আমি খেয়ে দিয়ে শোবো, কারণ আমি এটা প্রত্যেক দিনই করে থাকি, তো আজকেও তাই। তো এদিকে মা খাচ্ছে, আর এখন বেজে গেছে 1:45। তো আমি একটু চুলটা আঁচড়ে নিলাম, আর আমার না চুলটা হালকা ভিজে আছে, তো আমি এখন শোবো না, একটুখানি পরেই শোবো। তবে এখন একটুখানি ঘোরাফেরা করি বা ফোন চালাবো, এটাই করবো। আর এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও, যখন ওদেরকে তুলে আমি জল বিস্কুট দিয়ে বসে রেখেছি, তো ওদের খাওয়া হয়ে গেছে। তারপরে আর এটা এই যে বাইরে রুটি করতে এসেছি, যেহেতু আজকে রাত্রে ভাবছি একটু রুটি করে নেবো। আর সকালবেলা যে আলুর তরকারিটা করেছিলাম সেই আলুর তরকারিটা কিন্তু রয়েই গেছে অল্প করে, তো সেটা দিয়েই হয়ে যাবে। আর বেশি রুটি করিনি, মাত্র 4টে রুটি করছি গোনাগুনি, যেহেতু মা রুটি খাবে না, সে আমাকেই খেতে হবে, তো সে কারণে আমি অল্প করেই করছি। আর আমি এমনিতে বেশি রুটি খেতে পারি না, তো সেই হিসাবে রুটি করা। তো আগে সব রুটিগুলো বেলে নেবো, তারপরে কিন্তু সেঁকে নেবো। আর আমি না খুব একটা রুটি ভালো করতে পারি না, মানে আমি রুটিটা একদমই করতে পারি না, তবে লুচিটা যদিও করতে পারি, রুটিটা করতে পারি না। তো সেই কারণে চেষ্টা করছি করার, তো যেমনই হোক খারাপ কেউ বলবেন না। তো চলুন আপনারা দেখতে থাকুন।
তো এদিকে আমার রুটি করা হয়েই এসছে। তো রুটিগুলো করে নিয়ে গিয়ে এবার গোপুসোনাদের কাছে বসবো এবং মা আছে, তো সবার সঙ্গে একটু গল্প করব। আর এদিকে এই যে ওদেরকে বিছানাতে বসিয়ে নিয়েছি, আর ওদিকে কিন্তু মা বসে আছে। তবে মায়ের এখন সিরিয়াল দেখার টাইম হয়ে গেছে, মানে একটা শ্রীকৃষ্ণর যে ছোটোবেলাকার কাহিনী, তো সেই সিরিয়ালটা মা দেখতে খুবই পছন্দ করে। তো মাকে ওটা চালিয়ে দেবো, আর এদেরকে এখন একটুখানি বই পড়াবো। যেহেতু সন্ধেবেলা একটুখানি বই না পড়ালে নয়, কারণ কিছু তো শিখতে হবে, বড় হচ্ছে। তো সেখানে ওদের বইটা নিয়ে নিয়েছি। তো তারপর ওদেরকে বই পড়ানোর পর মায়ের সঙ্গে একটুখানি সিরিয়াল দেখার পর এখন মোটামুটি 8টা বেজে গেছে। তো 8টা সাড়ে 8টার সময় করে ওদেরকে আমি রাতের খাবারটা খাইয়ে দিই, বেশি লেট করি না। তো এখন নিয়ে নিয়েছি খাবার, রুটি আর আলুর তরকারি আর এক গ্লাস জল। তো ওদেরকে সেটাই খাইয়ে নেবো, আর বিছানাতেই খাইয়ে নিচ্ছি। আর কিন্তু ওই দিকটা এখন বসাইনি, যেহেতু ওরা যতক্ষণ খাবে ওদিকে আমি বিছানাপত্র করে নেবো। তো এদিকে এই যে রুটি আর তরকারি ফার্স্টে গলিকেই খাওয়াচ্ছি। তবে গলির না পছন্দ মতন খাবার এটা নয়, যেহেতু লুচি করলে ওর মুখের হাসি কিন্তু ধরতোই না। তবে রুটি করেছি তো, আর ও না রুটি খুব একটা খেতে চায় না, মানে শুকনো জিনিস খুব পছন্দ করে না। এমনি ওর একটুখানি চটপটা জিনিস হবে, এইসব জিনিসও খেতে ভালোবাসে। তো এই যে সবাইকে এক এক করে খাইয়ে দিয়ে তারপরে কিন্তু এদিকের কাজগুলো আমি করব। আর এদিকে মাও কিন্তু খেয়ে নিচ্ছে। তো মাও খেয়ে নিয়ে এখন কিন্তু বসবে। তো তারপরে মশারিপত্র খাটাবো, শোবো, অনেকটাই টাইম এখন আমার লাগবে। তো চলুন আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ওই যে ওদের খাওয়ার পর এদিকে আমি মশারিটা ওদের খাটিয়ে নিচ্ছি, মানে মশারি খাটিয়ে বিছানা করে নিচ্ছি। আর এদিকে ওরা বসে আছে। তো তারপর ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে একদম চাদর টাদর ঢাকা দিয়ে কিন্তু শুয়ে দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এখন আমিও ঘুমাতে যাচ্ছি। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।